নিয়ে যাইতাছে ঘরে। ওই কুরবানির যা যা ছিল না, তোমার আব্বু থাকতে সব নিয়ে যাইতাছে
আস্তে আস্তে মাথা লাগবে দেখো।
দেখে না এগুলো থেকে একটা ইয়ে আছে নাকি উপরে
বাবা। এই যে আলমিরা
তিনটা সরাই তো।
উপরে
সত্য অবৈধ অস্ত্র আছে, ঘরে রাখছে। এত কথা আপনি বলেন কেন? আপনার স্বামীর প্রিভিয়াস কি আপনি সেটা চিন্তা করেন। আপনি কথা তর্ক করতেছেন কেন? আমরা কি আপনার প্রতিপক্ষ? তা আপনি এত কথা বলতেছেন কেন? আমরা তো আপনার বাড়িতে এভাবে আসিনি, ঘটনা এটা ঘটছে সেই পরিপ্রেক্ষিতে আমরা আসছি।
সামনে যায়, সামনে যায় দেখো।
বরঞ্চ আপনি আমাদের সহায়তা করবেন, সহায়তা না করবেন।
এই খাটটা একটু চেক দিচ্ছে এটা।
এটার উপরে দেখার দরকার।
সব নিয়ে যাইতাছে ঘরে। ওই কুরবানির যা যা ছিল না, তোমার আব্বু থাকতে সব নিয়ে যাইতাছে
আস্তে আস্তে মাথা লাগবে দেখো।
দেখে না এগুলো থেকে একটা ইয়ে আছে নাকি উপরে
বাবা। এই যে আলমিরা।
তিনটা সরাই তো।
উপরে।
ঠিক আছে, আপনি মা মানুষ, পরে কথা বলেন, আমরা কথা না না।
এগুলো দেখা দরকার নেই।